চোদ্দই অগস্ট আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর নিয়ে এবার কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে পড়তে হল রাজ্য প্রশাসনকে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। সেমিনার হল লাগোয়া যে ঘরটি ছিল সেটি ভাঙা হলো কেন? রাজ্যের কাছে হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। বুধবার মধ্যরাতে আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় সেমিনার হল সুরক্ষিত রয়েছে, এমনই দাবি করেছে রাজ্য সরকার। সত্যি তা সুরক্ষিত কিনা, আদতেই কোনো প্রমাণ লোপাট হয়েছে কিনা সিবিআইকে এবার তা দেখে আসতে বলল আদালত। কেন্দ্রীয় সংস্থাকে সম্পূর্ণ স্বাধীনতা দিল কলকাতা হাইকোর্ট। আদালত জানিয়েছে, তদন্তের স্বার্থে যে কোনো দিন যে কোনো সময় আরজিকরের জরুরি বিভাগের চারতলায় সেমিনার হল ঘুরে দেখে আসতে পারেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বুধবার রাতে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে যখন আরজি করে যে আন্দোলন চলছিল, পথে নেমেছিল হাজার হাজার মানুষ, তারই মাঝে একদল দুষ্কৃতী হাসপাতালে ঢুকে হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় হাসপাতালের জরুরি বিভাগও। তবে প্রথম থেকেই পুলিশের দাবি, হাসপাতালের ইএনটি বিভাগে হামলা চালানো হয়েছে, চারতলায় পৌঁছতে পারেননি হামলাকারীরা, ঘটনাস্থল সুরক্ষিত। কিন্তু হামলার পর থেকে অনেকেই প্রশ্ন তুলেছিলেন, প্রমাণ লোপাটের চেষ্টা করতেই কি জরুরি বিভাগকে টার্গেট করা হয়েছিল? এ নিয়েই শুক্রবার হাইকোর্টে নতুন করে একটি মামলা হলে সেই সংক্রান্ত শুনানিতে হাসপাতালে আরও এক ভাঙচুরের ঘটনার প্রসঙ্গ উঠে আসলো। গত মঙ্গলবার আরজিকর কাণ্ডের তদন্তভার সিবিআইকে দিয়েছিল আদালত। অভিযোগ, তারপরেই চারতলা সেমিনার হলের অদূরে একটি ঘর ভাঙার কাজ শুরু হয়। হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য ছিল, চিকিৎসকদের সঙ্গে কথা বলেই ঘর সংস্কারের কাজ শুরু হয়েছিল। চিকিৎসকদের বিশ্রামের ঘর সংস্কারের মাধ্যমে বড় করা হচ্ছিল। সেই কাজ অবশ্য বন্ধ করে দেওয়া হয়েছে মাঝপথেই। আর এই প্রসঙ্গেই আদালত শুক্রবার রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করলেন, এখনই কেন ঘরটি ভাঙতে হলো, এত তাড়াহুড়োই বা কিসের? এই দুই ভাঙচুরের ঘটনার পর ঘটনাস্থল সুরক্ষিত রয়েছে কিনা সিবিআইকে তা দেখে আসার স্বাধীনতা দিল কলকাতা হাইকোর্ট। এ প্রসঙ্গে আইনজীবী কৌস্তভ বাগচি জানিয়েছেন,
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে আজকে মহামান্য কলকাতা হাইকোর্টে যে হিয়ারিং হয়েছে, সেই হিয়ারিং চলাকালীন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের উদ্দেশ্যে বেশ কিছু তির্যক মন্তব্য করেছেন এবং ভর্ৎসনা করেছেন। আমরা কলকাতা আমরা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় শ্রী টি এস শিবজ্ঞানমের নেতৃত্বে যে ডিভিশন বেঞ্চ, তার শুনানি চলাকালীন তাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য ছিল যে এই যে ঘটনা ঘটেছে, it shows complete failure of the state machinery. এবং আমরা বিনীত গোয়েলের যে স্টেটমেন্ট অন রেকর্ড যেটা আছে, তিনি বলছেন যে আমাদের কাছে ইনফরমেশন আছে কিন্তু আমরা কিছু করতে পারছি না। তো এই বিষয়গুলো আমরা কোর্টের কাছে তুলে ধরি। কোর্ট তখন বলে this an absolute failure on the part of the state machinery. এবং কোর্ট একটা সময় এই কথাও পর্যন্ত বলে যে এই ধরনের ঘটনা যদি চলতে থাকে, আরজিকর হসপিটালকে বন্ধ করে পেশেন্টদেরকে এলসওয়্যার শিফট করে দেওয়া হোক। অত্যন্ত নিন্দার, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমরা কোর্টের কাছে প্রেয়ার করেছিলাম যে এই ঘটনার যা পরিপ্রেক্ষিতে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয় করা হোক, কারণ রাজ্য সরকারের পুলিশের দ্বারা এই ঘটনাকে তারা এই সিচুয়েশনটাকে ট্যাকেল করতে চাইছে না, বা it's a deliberate attempt এই ধরনের ঘটনা ঘটানো। কোর্ট সমস্ত কিছু শুনে রাজ্য সরকারকে এফিডেভিট দিতে বলেছে এবং সমস্তটাই কোর্ট আফটার এফিডেভিট কনসিডার করবে with regard to deployment of central paramilitary forces, আর এই সিবিআইকে এই ঘটনাটা তারা যাতে ইনভেস্টিগেট করে।
High news network.